করছে কি, বাইশ তারিখে পদযাত্রা করবে কলকাতার ময়দানে। আজ কলকাতার ময়দানে একটা যদি মিছিল তৈরি হয়, সেই মিছিলে যাবে কে? মুসলমান ভাইয়েরা যাবে। সেই মুসলমান ভাইয়েরা লক্ষ্য করে করবে কি, এক ধরনের নেতা, সেই হচ্ছে বিজেপি। সেই বিজেপির নেতারা কিছু করবে কি, ওরির মধ্যে একটা ঝগড়া ঝামেলার সৃষ্টি তৈরি করবে, আর নাম হবে কি, এই তো এই মোল্লাওয়ালারা ঝগড়া করার জন্য এই মিছিল এসছে, এই তৃণমূল সরকার তখন একটা সুযোগ নিয়ে নেবে। আর আপনারা মার খাবেন মুসলমান, জেল খাটবে মুসলমান, মারামারি করবে এই মুসলমান, এই স্বৈরাচারী তৃণমূল। এটাই এই তুলে ধরছে কথা। আচ্ছা, এই মিছিলটার মধ্যে তো আরো একটু রহস্য আছে। এই মিছিলটার মধ্যে কি রহস্য আছে? উনি তো প্রকাশ্য যেতে পারছেন না, তাই রামলীলার উদ্বোধনে ও না যেয়ে কলকাতায় মিছিল করে রামলীলার রামলীলার মন্দিরে প্রতিষ্ঠান দিবস ও মিছিলের মধ্যে পালন করবে। এর নাম হচ্ছে তৃণমূল। এই তৃণমূল
বাড়ি যেতে হবে, চেনটা খুলতেছে আবাবে জাল ফাঁদ দিনে এই
আপনারা দেখেন বিজেপি সরকারের দালাল।
হবে তো,
যখন এনআরসি হয়, এনআরসি গানাকে কে
হবে তো।
তুমি যাবা কি?
তুলেছিল? স্পিকারের সামনে কে কাগজ ছুঁড়ে মেরেছিল?
নাহলে আমরা তিনজনে চলে যাচ্ছি।
এই তৃণমূল সরকার, এই মমতা ব্যানার্জি।
গাড়ি দিয়ে যায় তোরা আয়, আমরা চলে যাই, তোরা গাড়ি দিয়ে আয়,
আপনি তখন তার দালাল ছিলেন,
আমার তোর গাড়ি এখান দিয়ে চলে যায়।
তোমার কাছে যাও,
হ্যাঁ,
তখন তো আপনি দাবি তুলেছিলেন। মানিনাম বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন স্পিকারের কাছে আপনি প্রশ্ন করেছিলেন কি তৃণমূল সিপিএম
আমি যাবো।
চলো চলো।
কে হারাতে গেলে এনআরসি লাগবে। আপনি তো নোটিশ জমা আপনি করেছিলেন,
হুম,
আপনি সুশ্রুরি তুলে দিচ্ছেন, মসজিদ মাদ্রাসায় জ্বালানে আপনি রাজনীতি তুলে দিচ্ছেন।
চাস কেনা?
তুমি ক্যামেরাটা কে করছে বলো তো?
আইএসএফ কিন্তু মসজিদের মধ্যে রাজনীতি তুলতে যায় না, আইএসএফ কিন্তু পীর পীরের মাজারে রাজনীতি করতে যায় না। আপনি একটা মহিলা মানুষের, ব্রাহ্মণ ঘরের মানুষে আল্লাহর কিরা খোদার কসম করে কাটতে জানেন। মুসলমান আগের ভাউতা দিচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভাউতা দিচ্ছেন। আপনি লক্ষ্মীর ভান্ডার কয়েকটা এক একটা মানুষ লক্ষ্মীর ভান্ডারে কতবার কাগজ জমা দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার হয়নি। যখনই ভোটের সময় আসবেন তখনই দুয়ারে সরকার বসিয়ে দিবেন। মানুষ বুঝতে শিখেছে, মানুষ আপনার ডাকে আর সাড়া দিবে না। তাই হাড়ে হাড়ে প্রমাণ পাচ্ছি আমরা, সাংগঠনিক দিকে আমরা দেখতে পাচ্ছি আপনি এই দু নম্বরে কিভাবে আপনি পাস করেন আর কিভাবে আপনার ক্যান্ডিডেট ভোট পায়, তার ব্যবস্থাও আমরা করব।
বাড়ি যেতে হবে।
আপনাকে প্রমাণ করে দেবো। এই ভগবানগোলা বিধানসভায় আপনাকে ভগবান পুরো প্রমাণ করে দেবো, এই ভগবানগোলা বিধানসভায় ভোট কতটা আপনি করতে পারেন। কেন আপনি এখানে আমাদের ক্যান্ডিডেট দিয়েছিল বহিরাগত, আপনি এমএলএ প্রার্থী দিয়েছেন। আমাদের এইখানে ভবনগোলার মধ্যে কি ক্যান্ডিডেট ছিল না? আমাদের এই দু নম্বরের মধ্যে কি ক্যান্ডিডেট ছিল না? বসিরহাট থেকে আপনি এখান থেকে ক্যান্ডিডেট তুলে নিয়ে এলেন কেননা আপনার দালালি করার জন্য ভালো হয়। আপনার এতই আমার উন্নয়ন, আপনার এমএলএ বাড়ি ভাঙচুর হচ্ছে, আপনার এমএলএ রাস্তায় আপনার গাড়ি অপরাধ হচ্ছে, আপনার এমএলএ মানুষ আপনার টিম বাজি করছে, মানুষ বুঝতে শিখেছে। আজকে আর আর ভাষণ আমি দিচ্ছি না, লম্বা করছি না। আমাকে জেলা কমিটির সদস্য এবং মেম্বার, আমাকে এনজি ব্লকের সভাপতি এসছেন, আপনাদেরকে কিছু বক্তব্য দিবে, তাই আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভবনগোলা টু ব্লকের কমিটি জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।